এখন আমি এই জায়গার মধ্যে নিলাম হচ্ছে কপার সালফেট, একটা লবণ নিলাম, আর এই যে তড়িৎদ্বারটা সেটা নিলাম প্লাটিনাম। তাহলে দেখো কথার সাথে মিলছে কিনা, যে ধাতুর লবণ, কার লবণ, কোন ধাতুর লবণ, কপার তড়িৎদ্বারের লবণ, তাই না, মানে কপার ধাতুর লবণ। তাহলে কপার ধাতুর লবণ এবং তড়িৎদ্বার দিছে কি প্লাটিনাম। এখন তোমাদের মনে আছে ভাইয়া যখন সক্রিয়তার সিরিজ পড়াছিলাম, ধাতুর সক্রিয়তার সিরিজ, তোমাদের কি মনে আছে যে সক্রিয়তার সিরিজের মধ্যে প্লাটিনাম, প্লাটিনাম কিন্তু আমাদের খুবই কম সক্রিয়তা ছিল, একেবারে শেষের দিকে ছিল, তাই না, হাতের একেবারে ডান পাশে ছিল, তাই না, একেবারে না, তার মানে ওই জায়গায় প্লাটিনাম খুবই কম সক্রিয়, তাই না, অনেক কম সক্রিয়, কিন্তু কপার কিন্তু প্লাটিনাম থেকে বেশি সক্রিয়, তাই না। তো আমরা তো এটাই বললাম যে ধাতুর লবণ তার থেকে কম সক্রিয়, তাহলে কোন ধাতুর লবণ, কপারের লবণ। কপার থেকে প্লাটিনাম কম সক্রিয় না, কম সক্রিয় তো, তাহলে এটাই বলছে যে ধাতুর লবণ তার থেকে কম সক্রিয় তড়িৎদ্বার, তাহলে যে ধাতুর লবণ তার থেকে কম সক্রিয় তড়িৎদ্বার, বুঝতে পারছো? এখন এরকম হলে কি কি একটা কোষের বৈশিষ্ট্য কি কি হয় আমরা এটুকু জানবো। দেখো এখান থেকে আমরা জারণটা আগে শিখি। জারণটা কি বলতো, এখান থেকে তুমি বলো, এই জায়গায় তুমি জানো কপারে পজিটিভ, সালফেট হচ্ছে নেগেটিভ। তাহলে এখন কি হবে, এখন এই জায়গা থেকে জারণ, জারণ, জারণটা কি কি হয় একটু দেখো। হ্যাঁ, জারণটা কি হয়, জারণ হচ্ছে তুমি জানো জারণ হবে কি, জারণ হচ্ছে আমাদের কোথায় হয়, অ্যানোডে হয়, তাই না? তাহলে জারণ হবে অ্যানোডে। অ্যানোড যদি হয় তুমি কি চিন্তা করতো ভাইয়া, একটু আগে যেটা পড়ছিলা ওই জায়গার মধ্যে অ্যানোড কিন্তু ইলেকট্রন দিয়ে দিছিল, ইলেকট্রন ত্যাগ করে দিছিল, তাই না? এখন তুমি আমাকে বলো তো প্লাটিনাম, এই যে প্লাটিনাম, প্লাটিনাম কি আসলে ইলেকট্রন তোমাকে দিবে? প্লাটিনাম কি দিবে ইলেকট্রন? দিবে না, কখনোই দিবে না। কেন দিবে না বলো তো? কারণ প্লাটিনাম তো খুবই কম সক্রিয়, মানে প্লাটিনাম সক্রিয় যেহেতু না, সক্রিয় না তোমাকে ইলেকট্রন দিবে। প্লাটিনাম তো অনেক কম সক্রিয়, যেহেতু অনেক কম সক্রিয়, তাহলে প্লাটিনাম কি তোমাকে ইলেকট্রন দিবে? দিবে না, তাই না? কারণ সে তো বিক্রি করতে চাইবে না, তাকে তুমি যাই করো সে কখনো তোমাকে ইলেকট্রন দিবে না। তো ইলেকট্রন যদি না দেয় তার মানে সে খুবই কম সক্রিয়, তাই না? এখন ইলেকট্রন যদি না দেয় সে কি বলতো, এই প্লাটিনাম কি, প্লাটিনাম প্লাটিনাম কি ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে প্লাটিনাম প্লাস আয়নে আসতে পারবে? পারবে না। ওই যে আগে যেটা বললাম যে ধাতু লবণ সে ধাতুর তড়িৎদ্বার, ওইটার মতো কি প্লাটিনাম কি ইলেকট্রন দিবে? দিবে না। তাহলে এখন ইলেকট্রন দিবে কে? এখন ইলেকট্রন দিবে হচ্ছে কপার, বুঝতে পারছো? এখন ইলেকট্রন কে দিবে? কপার। তাহলে এই যে আমরা জানি এটা প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান, তাহলে তোমরা জানো পজিটিভ আয়ন কোথায় যায়? ক্যাথোডে যায়। নেগেটিভ আয়ন কোথায় যায়? অ্যানোডে যায়, তাই না? তাহলে এখন তোমাকে কে কি ইলেকট্রন দিবে বলতো? এই জায়গায় তুমি জানো এটা নেগেটিভ আয়ন, এটা পজিটিভ আয়ন। তাহলে নেগেটিভ সবসময় কোথায় যায় বলতো? পজিটিভের কাছে। তোমরা জানো এটা পজিটিভ নেগেটিভ, তাহলে এই এই তড়িৎদ্বারটা কি পজিটিভ, এই নেগেটিভের সাথে এটা কি নেগেটিভ, তাহলে এখন নেগেটিভ পজিটিভের সাথে নেগেটিভ যাবে, তাহলে সালফেট যাবে এখানে, তাহলে সালফেট তোমাকে ইলেকট্রন দিবে। তাহলে সালফেট যদি ইলেকট্রন দেয় তাহলে কি হবে বলতো? সালফেট আয়ন কি করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কিসে পরিণত হবে? সালফার ডাইঅক্সাইড প্লাস অক্সিজেনে পরিণত হবে। বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে জারণ, কোথায় হয়েছে? অ্যানোডে হয়েছে। এখন বিজারণটা কি হবে বলতো? বিজারণ, বিজারণ কোথায় হবে? ক্যাথোডে হবে। এখন কি হবে? কপার, কপার এখানে যাবে, কপার এখানে যায় কি করবে বলতো? কপার, এই কপার তো টু প্লাস আকারে আছে, তাই না? তাহলে কপার টু প্লাস কি করবো বলতো? কপার টু প্লাস, আচ্ছা আমি প্লাস দিচ্ছি, এটা ভুল করছি। কপার টু প্লাসে দুইটা ইলেকট্রন, সালফেট টু মাইনাস আয়নে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, আর কপার টু প্লাসে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কিসে পরিণত হবে বলতো? কপার ধাতুতে পরিণত হবে। বুঝতে পারছো কিনা বলো? এই জায়গা থেকে, তার মানে এখানে প্লাটিনাম কিন্তু তোমাকে ইলেকট্রন দিচ্ছে না আগে এটার মতো করে, বুঝতে পারছো? এখন কে দিচ্ছে? সালফেটে ইলেকট্রন দিচ্ছে আর কপার ইলেকট্রন গ্রহণ করতেছে, বুঝতে পারছো এটুকু? আচ্ছা, আগেরটার মতো কিন্তু এটা না। ওকে, এখন হচ্ছে আমরা কিছু সিদ্ধান্ত নিব, কিছু সিদ্ধান্ত নিব এখান থেকে, এই কোষ থেকে কিছু সিদ্ধান্ত নিব। এখন দেখো তবে অ্যানোড কি ক্ষয় হচ্ছে? অ্যানোড, অ্যানোড, অ্যানোডটা কি ক্ষয় হচ্ছে? অ্যানোড কিছুই হয়নি, অ্যানোড আগের মতোই আছে, তাহলে অ্যানোড ক্ষয় হচ্ছে না। তাহলে লিখো অ্যানোড ক্ষয় হয় না, অ্যানোড, অ্যানোড ক্ষয় হবে না, অ্যানোড ক্ষয় হবে না। দুই নাম্বার, দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে এই দেখো, এই যে ধাতু, ধাতু ক্যাথোডে জমা হচ্ছে, তাই না? এই যে যাচ্ছে, তাহলে ধাতু ক্যাথোডে জমা হবে, ধাতু ক্যাথোডে জমা হবে, ধাতু ক্যাথোডে জমা হবে। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে কি বলতো? দ্রবণের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে কিনা, ভালো করে চিন্তা করে বলো তো চেঞ্জ হচ্ছে কিনা? দ্রবণের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে, কিভাবে হচ্ছে দেখো তো, কারণ কপার ওইদিকে যাচ্ছে, সালফেটের দিকে যাচ্ছে, তার মানে দ্রবণ থেকে কিন্তু দুইজনে চলে যাচ্ছে, সালফেট এখানে চলে যাচ্ছে, কপার এখানে চলে যাচ্ছে, তাহলে দ্রবণ থেকে দুইজনে চলে যাচ্ছে, তার মানে কি বোঝা যাচ্ছে বলতো? কি বোঝা যাচ্ছে? দ্রবণের ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাচ্ছে না? আচ্ছা, তাহলে দ্রবণের ঘনমাত্রার চেঞ্জ হচ্ছে, দ্রবণের ঘনমাত্রার চেঞ্জ হবে। ওকে, চার নম্বর, চার নম্বর কি বলতো? এই কোষটা কতক্ষণ পর্যন্ত সচল থাকবে? এই কোষটা কতক্ষণ পর্যন্ত সচল থাকবে বলতো? যতক্ষণ পর্যন্ত দ্রবণটা আছে, তাই না? এই দ্রবণ এখন তো এই যে অ্যানোড যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত সচল থাকবে এরকম না, এখন দ্রবণের উপর ডিপেন্ড করতে, তাহলে দ্রবণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোষটা সচল থাকবে, তাই না? তাহলে এখন লিখো দ্রবণ যতক্ষণ থাকবে, দ্রবণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোষ সচল থাকবে।
বুঝতে পারছো কি আগেরটার সাথে এটার কম্পেয়ারটা কোথায় করতে পারছো? আগেরটার মধ্যে অ্যানোড ক্ষয় হইতো, তারপর কি ধাতু ক্যাথোডে জমা হইতো, এখানে দ্রবণের ঘনমাত্রা চেঞ্জ হচ্ছে, ওই জায়গায় হচ্ছে না। এই জায়গার মধ্যে দ্রবণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোষ সচল থাকবে। ওই জায়গার মধ্যে কি ছিল, দ্রবণ যতক্ষণ থাকবে ওই জায়গার মধ্যে ছিল অ্যানোড যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কোষ সচল থাকবে। তো ওইটার সাথে এটার কিন্তু তুলনাটা তোমাদের বুঝতে হবে, কোথায় কাহিনীটা হচ্ছে এটা কিন্তু তোমাদের বুঝতে হবে, কেমন? আশা করি তোমরা এই টাইপের যে কোষগুলা, এই টাইপের কোষের সাহায্যে কিভাবে তড়িৎ বিশ্লেষণ করে এটা তোমরা বুঝতে পারছো, কেমন? তো আমরা আরেকটা কোষ বাকি আছে, ওই কোষটা আমরা এখন পড়া নিব, পড়লে আশা করি তোমাদের আর কোনো ঝামেলা হবে না, কেমন? তো আমরা এটুকুর মধ্যে শেষ করে দিলাম যে দুই নাম্বার যে ইসেটা কোষটা, এখন আমরা তিন নাম্বার একটা কোষের মধ্যে যাই। তো এটুকু কিন্তু বোঝার কথা, হ্যাঁ, ওইটার বিপরীত গুলা কিন্তু এটা, ওকে, আশা করি পারবা, ওকে।